বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, আজ আমি এমন এক বিষয়ে বলবো যা হয়তো আপনার জীবনটাই বদলে দেবে। একটা গল্প, একটা হাদিস আর একটা বাস্তবতা। একটা ঘটনা চিন্তা করুন। আপনার এক বন্ধু যার একটা ভুল আপনি জানেন। একদিন সে খুব খারাপ অবস্থায় পড়ে গেল। মানুষ তার পিছনে লাগলো, চরিত্র নিয়ে প্রশ্ন তুলল, সে ভেঙে পড়ল। আর আপনি জানতেন সত্যিটা। আপনি চাইলেই বলতে পারেন, ভাই থামো, আমি জানি সে কেমন। কিন্তু আপনি চুপ থাকলেন। আপনি তার দোষটা গোপন রাখলেন, আপনি তাকে রক্ষা করলেন। হাদিসে কি এসেছে জানেন? যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের গোপন দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। এখন ভাবুন, আপনার কত গুনাহ আজ আল্লাহ আজ গোপন রেখেছেন। না ভাই জানে, না বোন জানে, না মা জানে, না স্ত্রী জানে। আপনার ভেতরটা আল্লাহ জানেন। আর আপনি যদি অন্যের ভুল ঢেকে দেন, আল্লাহ আপনার ভেতরের দোষ ঢেকে দেন। আজ আমরা কি করি? কারো গোপন পাপ পেলে সাথে সাথে স্ক্রিনশট নেই, ফেসবুকে পোস্ট দেই, ভিডিও বানাই, ভাইরাল করে দেই। মানুষ হাসে, কিন্তু একজন কাঁদে, আর তা হলো সেই মানুষ। আর আসমানে কাঁদেন আল্লাহর ফেরেশতা। দোষ ঢাকা মানে দোষ সমর্থন করা নয়, বরং কাউকে একান্তে বুঝাও, ভুল করলে উপদেশ দাও, কিন্তু তার সম্মানটা ছিঁড়ে ফেলো না। কারণ তুমি আজ তার দোষ খুললে, কাল তোমার দোষ খুলবে এই দুনিয়া আর আখিরাতও। শেষ কথাগুলো। প্রিয় ভাই ও বোনেরা, একজন মুসলমান যেন আরেক মুসলমানের নিরাপদ আশ্রয় হয়। এই সমাজে হাজারো মানুষ আছে যারা দোষ দেখলে ছড়িয়ে দেয়। তুমি সেই একজন হও যে দোষ দেখেও ঢেকে রাখে। আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, তুমি যেমন আমার দোষ গোপন রেখেছ, আমিও তোমার বান্দার দোষ গোপন রাখব। একদিন তুমি হাসবে, যেদিন আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি আজ তোমার সব সব গুনাহ ঢেকে দিলাম।